গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তো স্যাটারডে, আজকে আইরিন একটু আগে ডান্সে গেছে, আবার আইরিনের কালকে ডান্সের এক্সামও আছে। তো এই ব্যাপার, সকাল থেকে আজকে কাজের পাহাড়ও রয়েছে, দু বালতি জামা কাপড় কাচা, প্লাস হলো রান্না করা। চিকেন নিয়ে এসেছে মানুষ, তো চিকেনটাকে ম্যারিনেট করে দিয়েছি। আজকে Dhaniya Chicken করব। তো যাই হোক, আর তার মধ্যে কালকে একটা কাণ্ড হয়েছে। কালকে তো আমি কোনো ব্লগ করিনি, তো কালকে আমার শরীরটা একটু খারাপ ছিল বলে কোনো ব্লগ করিনি, করা হয়নি। তো যাই হোক, কালকে গ্যাসের সিলিন্ডার আমার শেষ হয়ে গেছিলো, তো যথারীতি আমি লাগিয়েছিলাম। তো আমার লাগানোতে যেন মনে হচ্ছিল লিক করছে, তো মানুষকে ফোন করাতে সিকিউরিটির থেকে এসে লাগিয়ে দিয়ে গেছে। তো যাই হোক, এবার গ্যাসে একদমই জোর হচ্ছে না, তো মানে গ্যাসে জোর হচ্ছে না। এবার গ্যাসের যে মানে স্টোভটা আছে, স্টোভটাতে টোটালি দুটো বার্নারে একদমই ভালো করে জোর হচ্ছে না। এই সেই দিনই কিনলাম আমরা ওভেন। তো যাই হোক, ওই জন্য মানুষ আজকে আবার ফেভারের এতে ফোন করে দিয়েছে সার্ভিস সেন্টারে, তো হয়তো একটু পরেই আসবে। তো যাই হোক, আজকের দিনটা এইভাবেই স্টার্ট করছি। নাও তোমরাও আমার সাথে থেকো, আস্তে আস্তে কাজকর্মগুলো করি। আজকে কোথাও যাবো কিনা এখনো কোনো ডিসাইড নেই, যদি যাই তো নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করবো।
মানুষ এখানে চিকেন নিয়ে এসেছে সকালবেলায়, তো মা আজকে বলেছিল Dhaniya Chicken করতে, তো আমি এখানে ধনে পাতাও বের করে নিয়েছি। ধনে পাতা, রসুন আর লঙ্কা দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো আগে, মানে সরি, ধনে পাতা, রসুন আর লঙ্কা বাটা কিন্তু ওটা দিয়ে ম্যারিনেট করব। আমি এখানে ধনে পাতা, রসুন আর লঙ্কা একসাথে নিয়ে নিয়েছি, এটাই ভালো করে পেস্ট করে নেবো। এতে জল আমি দেব না, যদি লাগে তখন আমি দেখবো যদি জল দিতে হয়। পেস্ট আমি করে নিয়েছি, এতে সামান্য আমাকে একটু জল দিতে হয়েছিল। এবার এইটাতেই এটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। আমার এটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেবো।
সকাল সকাল মানুষ বাজার এনেও হাজির হয়ে গেছে। বাজার তো প্রচুর এনেছে, একটা কি কচু পাতা এনেছে, আমি জানি না এটা কি করবো, বুঝতে পারছি না, নিয়ে এসেছে। আরও কিছু রয়েছে, অনেক বাজার টাজার নিয়ে এসছে বাবা। ফুলকপি বাঁধাকপি দুটোই ছিল, আবার নিয়ে এসেছে। এদিকেও রয়েছে প্রচুর বাজার।
থাক, পরে দিচ্ছি। কড়াইতে আমি এখানে আগে সাদা তেল দিয়ে দেবো। এখানে আমি গরম মশলাটাও দিয়ে দেবো ফোড়নে, দুটো তেজপাতা, পেঁয়াজটাও দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা লাল লাল হয়ে আসলে তারপরে আমি মাংস যেটা ম্যারিনেট করে রেখেছি এটা দিয়ে দেবো। আমি দুটো লঙ্কা দিতে ভুলে গেছিলাম, শুকনো লঙ্কা, তো ওইটাকে আগে সাইড করে দিয়ে আমি দুটো শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর ম্যারিনেট করা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। সকালবেলা এটাই বানিয়েছে, এগ চাউমিন, আর আমি একটু চা বানিয়ে নিলাম। এদিকে গাছে অনেক ফুল হয়েছে, এদিকে সাদা ফুল হয়েছে দুটো, দুটোই তো দেখতে পাচ্ছি আপাতত, দুটোই হয়েছে সাদা অপরাজিতা। আর এদিকে দুটো জবা ফুল হয়েছে, সাদা জবা। এটা একটু ছোট হয়েছে, কিন্তু এটা একটু বড় হয়েছে। ওইদিকেও দেখলাম হয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই ফুলও হয়েছে, এই একটা, এই একটা, দুটো নীল ফুল হয়েছে। এখন বেশ গাছের মাঝে মাঝেই ফ্লাওয়ার টাওয়ার হচ্ছে, দেখলেও বেশ ভালো লাগছে। এইদিকেও এই ফ্লাওয়ারটাও হয়েছে দুটো। এই যে আজকে গাছের ফ্লাওয়ার আইরিন তুলেছে, ও ঠাকুরদের পায়ে সব দেবে। দাও, ও যাকে ইচ্ছা তাকে দাও। বিশাল বড় একটা কাজ করছে আমার। কি কাজ আইরিন? জামা কাপড় তোলা। এবার জামা কাপড় মেলাটাও শিখে যা। হ্যাঁ, জামা কাপড় মেলাটা শিখে যাবি? হ্যাঁ। মাংসটা আমি হালকা একটু কষিয়ে নিয়েছি, এবার জলও বেরোতে শুরু করে দিয়েছে। এরপরে আমি সব মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দেবো এতে নুন। এখানে আমি নুন পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দেবো হলুদ, হলুদ আমি অল্পই দেবো। দেবো একটু সামান্য লঙ্কার গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো, আর দেবো জিরে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু বেশি দেবো, কারণ এটা Dhaniya Chicken বলে ধনে গুঁড়োটা একটু বেশিই পড়বে। আর দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা জাস্ট কালারের জন্য, এটা তো কোনো ঝাল হয় না, ব্যাস। আর দেবো ব্ল্যাক পেপার। এবার এটা আমি ভালো করে কষিয়ে নেব। এবার গ্যাসটাও আমি এবার সিমে দিয়ে দেবো। সিমেই দিয়ে রেখেছি। তারপরে আস্তে আস্তে এটাকে এরকম কালারও এসেছে, আরও কষাতে হবে, জল অনেক বেরোচ্ছে। আসলে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওই জন্যই আমি 3 ঘন্টা মতো এটাকে ম্যারিনেট করেছি। এটা মোটামুটি কষিয়ে এসেছি। তো এরপর কি করেছি, যাতে আমি ম্যারিনেট করেছিলাম মাংসটা, তাতেই আমি একটু আশেপাশে লেগেছিল ধনে পাতার এ, তো ওতেই একটুখানি জল আমি দিয়ে এটাকে হালকা হালকা আরও কষাবো। আমি এতে এক্সট্রা কোনো জল দেবো না, যেটা এর ভেতরের জল বেরিয়েছে আর এই যেটা ম্যারিনেট করার জল, তো ওইটা দিয়েই হালকা হালকা করে কষাবো। হালকা এটা কষে এসেছে। এবার জল দেওয়ার আগে আমি একটু গরম উষ্ণ জল দেবো। তো জল দেওয়ার আগে মানুষকে একটা টেস্ট করতে দিই। মানুষ এর আগে একবার ঘুরে গেছে, বলছে আমাকে একটা টেস্ট করতে দাও। ওকে একটা টেস্ট করতে দিই, দেখুক কেমন, মানে নুন টুন সব ঠিক আছে কিনা। আমার কষানো হয়ে গেছে। এবার আমি উষ্ণ গরম জল করে রেখেছিলাম, সেইটাই ঢেলে দেবো। এটাকে আমি 10 থেকে 15 মিনিট মতো ফুটতে টাইম দেবো। আর এটাকে ঢেকে দিয়ে আমি ফুটবো। তারপরে এতে লাস্টে একটু গরম মশলা আর ব্ল্যাক পেপার দিয়ে এতে আমি 4টে কাঁচা লঙ্কা মাঝখান থেকে জাস্ট ভাগ করে দিয়েছি। আমি এতে গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এতে একটুখানি সামান্য লেবু চিপে দেবো, লেবুটা সামান্যই দেবো। আর লাস্টে নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। এটা আমার রেডি হয়ে গেছে।
ভালো হয়েছে, বাট একটুখানি বেশি স্পাইসি।
ঝাল ঝাল লাগছে তোর বাবার জন্য। তোর বাবা আমাকে তখন টেস্ট করে বলছে যে না ঝাল হয়নি, অতটা ঝাল হয়নি, আমি একটু বেশি করে গোলমরিচ দিয়ে ফেলেছি।
তোমার ফল্ট না, ওটা বাবার ফল্ট।
বাবারও ফল না, বাবা খেয়ে তখন বাবারও তো লেগেছে ঠান্ডা, বাবারও গায়ে জ্বর জ্বর না। এমনি ভালো হয়নি টেস্ট?
এমনি ভালো হয়েছে।
ভালো হয়েছে। তুই তো গন্ধের আগেই তো নাচানাচি শুরু করে দিয়েছিলি, কখন খাবি কখন খাবি করে।
গন্ধ বেরিয়ে আর ভালো ছিল।
रामयम् आहार्यं चन्द्रतारादि तं नमस्साकितं शिवं। गुरुब्रह्मा गुरुविष्णु गुरुदेव महेश्वरः गुरु साक्षात् परं ब्रह्म तस्मै श्री गुरुदे नमः। सरस्वती नमस्तुभ्यं वरदे कामरूपिणी विद्यारम्भं करिष्यामि सिद्धिर्भवतु मे सदा। ज्ञानानं वरदं देवं निर्परसखिकाकुटम् आहारं सद्विज्ञाना आयुक्ते पुपास्महे। असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्यो मा अमृतं गमय। ॐ शान्ति शान्ति शान्ति।